তাহলে উপর থেকে নিচে আসলে পারমাণবিক ব্যাসার্ধ, পারমাণবিক ব্যাসার্ধ বা আকার কি হয়, বৃদ্ধি পায়।
বিসমিল্লাহির রহমানির রহিম। My dear students and viewers, আশা করি সবাই ভালো আছো। আজকে রসায়ন থেকে পর্যায় সারণীর গুরুত্বপূর্ণ একটা অংশ মৌলের পর্যায়বৃত্ত ধর্ম, এখান থেকে যে যে প্রশ্নগুলো আসে বা আসতে পারে এই টপিকস গুলো পড়াবো। তো চলো দেরি না করে ক্লাসটা শুরু করা যাক। তো মৌলের পর্যায়বৃত্তিক ধর্ম, এটা হচ্ছে পর্যায় সারণীর একটা গুরুত্বপূর্ণ অংশ। তো আমাদেরকে এখান থেকে ধাতব অধাতব ধর্ম, তারপরে পারমাণবিক আকার বা ব্যাসার্ধ, আয়নীকরণ শক্তি, ইলেকট্রন আসক্তি, তড়িৎ ঋনাত্মকতা, এই অংশগুলো থেকে প্রশ্ন এসে থাকে। তো আমরা প্রথমে জানবো যে পারমাণবিক আকার বা ব্যাসার্ধ একটা পর্যায়বৃত্ত ধর্ম। এই প্রশ্নটা পরীক্ষায় অনেকবার এসেছে। তো পারমাণবিক আকার বা ব্যাসার্ধ একটা পর্যায়বৃত্তীয় ধর্ম, এটা বোঝার জন্য আমরা আগে পর্যায় সারণী কয়েকটা মৌলের নাম লিখে নিব। তাহলে আমরা গ্রুপ একে লিখবো হাইড্রোজেন, তারপরে হচ্ছে লিথিয়াম, সোডিয়াম, তারপর হচ্ছে পটাশিয়াম, রুবিডিয়াম, সিজিয়াম আর ফ্রান্সিয়াম। এখন আমরা এক নাম্বার গ্রুপ, এখানে আমরা লিখলাম কি এক নাম্বার গ্রুপের মৌলগুলো। তো এর মধ্যে hydrogen, lithium, sodium, potassium, rubidium, caesium এবং ফ্রান্সিয়াম। তো এর মধ্যে হচ্ছে এই হাইড্রোজেন শুধু অধাতু, আর বাকিগুলো কি, এগুলো হচ্ছে ধাতু। তো এখন আমরা তিন নাম্বার পর্যায়, মানে পর্যায় তিনের মৌলগুলো লিখবো। তাহলে সোডিয়ামের পরে ম্যাগনেসিয়াম, ম্যাগনেসিয়ামের পরে এদিকে আছে কি, এরপরে আমরা জানি যে এই পাশে আছে অ্যালুমিনিয়াম, অ্যালুমিনিয়ামের পরে আছে কি সিলিকন, সিলিকনের পরে ফসফরাস, ফসফরাসের পরে সালফার, সালফারের পরে ক্লোরিন, ক্লোরিনের পরে আছে আর্গন। তাহলে এটা হচ্ছে কি তিন নম্বর পর্যায়। এবং এই শেষের দিকে নিষ্ক্রিয় গ্যাস হিসাবে আছে কি হিলিয়াম, নিয়ন, হিলিয়াম, নিয়ন, আর নিচের দিকে আছে ক্রিপ্টন, জেনন, রেডন, আর আছে ওগানেসন। ঠিক আছে, তাহলে আমরা এটা হচ্ছে কি গ্রুপ এক, গ্রুপ ওয়ান, আর এখানে হচ্ছে কি গ্রুপ এইটিন।
যাই হোক, আমরা পর্যায়ভিত্তিক ধর্মের জন্য আমরা এই তিন নাম্বার পর্যায়, পর্যায় তিন এবং গ্রুপ এক থেকে আমরা দেখব। তাহলে পর্যায়ভিত্তিক ধর্মটা কি, যে মৌলগুলো যদি এটা যদি আমরা বাম ধরি আর এদিকে ডান ধরি, তাহলে বাম থেকে যদি ডানের দিকে যায় তাহলে তাদের পারমাণবিক আকার হ্রাস পায় এবং পারমাণবিক আকার হ্রাস পাওয়ার সাথে সাথে তাদের কি হয়, তাদের পারমাণবিক ব্যাসার্ধটা কমে যায়। যেহেতু আকার ছোট হয়ে যায় সেক্ষেত্রে এদের পারমাণবিক ব্যাসার্ধ বা পারমাণবিক আকারটা কমে যায়। এবং একই গ্রুপের উপর থেকে যদি নিচ পর্যন্ত যাওয়া যায় তাহলে কি হয়, এর আকারগুলো বাড়তে থাকে। তাহলে আমরা যদি চিত্রের মাধ্যমে দেখি যে আমরা যদি সোডিয়ামের ক্ষেত্রে দেখি যে সোডিয়াম, আমরা জানি সোডিয়াম ইলেভেন, তার প্রথম কক্ষপথে দুইটা, দ্বিতীয় কক্ষপথে কয়টা, আটটা, আর বাইরের কক্ষপথে একটা, তাহলে সোডিয়ামের এগারোটা ইলেকট্রন। এখন মনে করো আমরা যদি এই লাস্টের দিকে ক্লোরিন দেখি, তাহলে ক্লোরিনের কয়টা আছে, সতেরোটা। তাহলে ক্লোরিনের দুইটা, তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরোটা, তাহলে ক্লোরিন সেভেন্টিন আর সোডিয়াম ইলেভেন। এখন দেখো যে এই যে পরমাণুর কক্ষ মানে হচ্ছে নিউক্লিয়াস থেকে, আমরা জানি যে পরমাণুর মাঝে থাকে কি নিউক্লিয়াস, এই নিউক্লিয়াস থেকে বাইরের যে ইলেকট্রন, এখন বাইরের শেলে এখানে ইলেকট্রন আছে কয়টা, একটা, আর এখানে বাইরের শেলে ইলেকট্রন আছে কয়টা, সাতটা। তাহলে এই নিউক্লিয়াসের সাথে ইলেকট্রনের যে আকর্ষণ, এখন এই এর আকার আর এর আকার, যদিও তাদের কক্ষপথ তিনটা, এখানেও তিনটা, কিন্তু তাদের বাইরের কক্ষপথের ইলেকট্রনের সাথে এই নিউক্লিয়াসের কি হয়, আকর্ষণটা কমে যায়। এই সোডিয়াম ক্লোরিনের তুলনায় সোডিয়ামের কম, এবং সোডিয়াম থেকে সোডিয়াম সোডিয়ামের হচ্ছে ইলেভেন, এখন সোডিয়ামের বাইরের কক্ষপথে যে একটা ইলেকট্রন এবং ক্লোরিনের বাইরের কক্ষপথে আছে সাতটা ইলেকট্রন, তাহলে পরমাণুর নিউক্লিয়াস থেকে এই একটা ইলেকট্রনের তুলনায় এখানে বাইরের যে সাতটা ইলেকট্রন এর আকর্ষণটা কম হবে, যার কারণে কি হবে, এই সোডিয়ামের তুলনায় ক্লোরিনের পারমাণবিক আকার বা ব্যাসার্ধ কমে যাবে। তাহলে আমরা বলতে পারবো যে পর্যায়বৃত্তিক ধর্মের ক্ষেত্রে মানে পারমাণবিক আকার বা আকৃতির ক্ষেত্রে বাম থেকে যদি ডান দিকে যায় তাহলে তার আকার বা ব্যাসার্ধ কমে যায়, এবং উপর থেকে যদি নিচের দিকে আসা যায় তাহলে আমরা দেখব যে হাইড্রোজেনের, আমরা জানি হাইড্রোজেন ওয়ান, তার মানে হাইড্রোজেনের একটা একটা কক্ষপথ, লিথিয়াম দুইটা, তাহলে এখানে দুই আর বাইরে এক তিন। তারপরে সোডিয়াম, সোডিয়ামের ক্ষেত্রে তার কক্ষপথ কয়টা, তিনটা,
তাহলে এখানে দুইটা আর আটটা দশটা আর বাইরে একটা এগারোটা। এরপরে আমরা যদি পটাশিয়াম দেখি, পটাশিয়াম নাইনটিন, তাহলে প্রথমে দুইটা, দ্বিতীয় কক্ষপথে আটটা, দশটা এবং বাইরের কক্ষপথে তৃতীয় কক্ষপথে কয়টা? আটটা, আঠারোটা, আর সর্বশেষ কক্ষপথে আরো একটা ইলেকট্রন, তাহলে এখানে উনিশটা ইলেকট্রন। আমরা যদি এরপরে রুবিডিয়ামের ক্ষেত্রে দেখি, তাহলে রুবিডিয়ামের ক্ষেত্রে কি হবে? তার কক্ষপথ আরেকটা বাড়বে, তাহলে তার কক্ষপথ আরো একটা বেড়ে যাবে। এইভাবে আমরা যদি দেখি সিজিয়াম, তাহলে সিজিয়ামের ক্ষেত্রে তার কক্ষপথ আরো একটা বাড়বে। তো এইভাবে যদি আমরা যখন নিচের দিকে যেতে থাকবো, ফ্রান্সিয়ামে আরো একটা বাড়বে। তাহলে উপর থেকে নিচে যাওয়ার সময় কি হয়? তার পারমাণবিক আকার বেড়ে যায়, মানে তার কক্ষপথ বেড়ে যায়। তাহলে যদি কক্ষপথ বেড়ে যায় তাহলে তার কি আকারটাও বেড়ে যায়। তাহলে আমরা পর্যায়ভিত্তিক ধর্মের ক্ষেত্রে বলতে পারি, যেটা পরীক্ষায় খুব বেশি আসে, যে পারমাণবিক আকার একটা পর্যায়ভিত্তিক ধর্ম। তাহলে উপর থেকে নিচ, মানে উপর থেকে নিচ, নিচের দিকে আসলে কি হয়? এখানে ধরলাম আমরা উপর, এটা নিচ, তাহলে উপর থেকে নিচে আসলে পারমাণবিক পারমাণবিক ব্যাসার্ধ পারমাণবিক ব্যাসার্ধ বা আকার কি হয়? বৃদ্ধি পায়। তাহলে উপর থেকে একই গ্রুপের একই গ্রুপের উপর থেকে নিচের দিকে আসলে পারমাণবিক ব্যাসার্ধ বা আকারটা বৃদ্ধি পায়। এবং একই পর্যায়ের একই পর্যায়ের আমরা তিন নম্বর উদাহরণ দিয়ে দেখলাম, তাহলে একই পর্যায়ের বাম থেকে, এখানে যদি আমরা বাম ধরি আর এদিকে ডান, তাহলে বাম থেকে ডানের দিকে, তাহলে বাম থেকে ডানে গেলে কি হয়? আকার, পারমাণবিক আকার বা ব্যাসার্ধ কি হয়? হ্রাস পায়, হ্রাস পায়, হ্রাস পায়। তো পারমাণবিক ব্যাসার্ধের ক্ষেত্রে মনে রাখতে হবে যে প্রত্যেকটা একই গ্রুপের ক্ষেত্রে উপর থেকে নিচের দিকে আসতে থাকলে তার আকার বৃদ্ধি পায় এবং বাম থেকে ডান দিকে গেলে তার আকার কি হয়? হ্রাস পায়, কমে যায়। তারপরে আমরা দেখব যে আয়নীকরণ শক্তি এবং ইলেকট্রন আসক্তি। আয়নীকরণ শক্তিটা হচ্ছে কি, যে গ্যাসীয় অবস্থায় একটা পরমাণু থেকে এক মোল ইলেকট্রন অপসারণ করা হলে যেই পরমাণুটা পাওয়া যায় তাকে বলা হয় আয়নীকরণ শক্তি। আয়নীকরণ শক্তিটাও কি একটা পর্যায়ভিত্তিক ধর্ম। তা আয়নীকরণ শক্তির ক্ষেত্রে আমরা এখন দেখব যে কি হবে, এই যে পরমাণু মানে ব্যাসার্ধ যদি বাড়ে তাহলে কি হয়, আয়নীকরণ শক্তিটা কমে যায়। আয়নীকরণ শক্তি কি, যেমন সোডিয়াম আছে এখানে, সোডিয়াম থেকে যদি আমরা একটা ইলেকট্রনকে অপসারণ করে গ্যাসীয় অবস্থায়, যে সোডিয়াম তার ইলেকট্রন আছে কয়টা, দুইটা, আর এখানে দুইটা, আটটা, দশটা, আর বাইরের কক্ষপথে একটা, এগারোটা। এখন যদি আমরা এই একটা ইলেকট্রনকে অপসারণ করি, এটা যদি অপসারণ করা হয়, একটা ইলেকট্রনকে অপসারণ করা হয়, অপসারণ করার পরে তার যে ইলেকট্রন গুলো থাকবে তো তার ইলেকট্রন গুলো কটা থাকে? এরপরে ইলেকট্রন থাকে তার দশটা। তাহলে একটা গ্যাসীয় অবস্থায় একটা ইলেকট্রন অপসারণ করার পরে যে পরমাণু পাওয়া যায় তাকে বলা হয় আয়নীকরণ শক্তি। এখন আয়নীকরণ শক্তিটা একটা কি? এটা হচ্ছে পারমাণবিক পর্যায়ভিত্তিক ধর্ম, মৌলের পর্যায়বৃত্তিক ধর্ম। এখন এখানে মনে রাখতে হবে যে পারমাণবিক ব্যাসার্ধ যদি বৃদ্ধি পায় তাহলে আয়নীকরণ শক্তির মান কমে যায়। তাহলে আমরা এখান থেকে যদি আমরা দেখি যে এখানে কোনটার আয়নীকরণ শক্তির মান সবচেয়ে কম এবং কোনটার বেশি, তাহলে এই গ্রুপের ক্ষেত্রে উপর থেকে নিচের দিকে যাওয়ার সময় যেহেতু পারমাণবিক আকার বৃদ্ধি পায় সেহেতু আয়নীকরণ শক্তি কমে যায়, আয়নীকরণ শক্তি কমে যাবে, কমে যাবে। এবং এই বাম থেকে ডানের দিকে একই পর্যায়ে বাম থেকে ডানের দিকে যেতে থাকলে আয়নীকরণ শক্তি বৃদ্ধি পাবে। তাহলে আয়নীকরণ শক্তি বৃদ্ধি পায় যদি বাম থেকে ডানের দিকে যাওয়া যায় তাহলে আয়নীকরণ শক্তির মানটা বৃদ্ধি পায়। তাহলে আয়নীকরণ শক্তিটা একটা পর্যায়ভিত্তিক ধর্ম। এখন আমরা দেখি যে এখানে আয়নীকরণ শক্তি কার বেশি, একই গ্রুপে এখানে সবচেয়ে বেশি হচ্ছে হাইড্রোজেনের আয়নীকরণ শক্তি এবং সবচেয়ে কম ফ্রান্সিয়ামের আয়নীকরণ শক্তি। এবং একই পর্যায়ের ক্ষেত্রে এখানে আয়নীকরণ শক্তির মান সবচেয়ে বেশি কার? আর্গনের, এবং সবচেয়ে কম কার? সোডিয়ামের। তাহলে একই পর্যায়ের বাম থেকে ডানের দিকে গেলে আয়নীকরণ শক্তির মান কি হয়? বৃদ্ধি পেতে থাকে। আর একই গ্রুপের উপর থেকে নিচের দিকে গেলে আয়নীকরণ শক্তির মান হ্রাস পেতে থাকে। এরপরে আমরা দেখবো যে ইলেকট্রন আসক্তি কি। অবস্থা এক মোল গ্যাসীয় পরমাণুতে এক মোল ইলেকট্রন প্রবেশ করিয়ে যে অবস্থায় পরিবর্তন করা হয় তাকে এখানে বলা হয় কি মৌলের ইলেকট্রন আসক্তি। তো ইলেকট্রন আসক্তিটা হচ্ছে একটা পর্যায়ভিত্তিক ধর্ম। তো এই ইলেকট্রন আসক্তির ক্ষেত্রে যদি উপর থেকে নিচের দিকে যাওয়া যায় পারমাণবিক ব্যাসার্ধের যে মান, একটা জিনিস মনে রাখতে হবে যে পারমাণবিক ব্যাসার্ধ যা হয় তার অপোজিট ঘটে বাকিগুলো। তাহলে আয়নীকরণ শক্তি যেহেতু আহ আকার বাড়ার কারণে এটা কমে গেছে, আর এখানে আকার মানে হ্রাস পাওয়ার কারণে বেড়ে গেছে, ঠিক ইলেকট্রন আসক্তিটাও কি হবে এই আয়নীকরণ শক্তির এই নীতি অনুযায়ী চলবে। তাই আয়নীকরণ শক্তির ক্ষেত্রে ইলেকট্রন ইলেকট্রন আসক্তি, এই ইলেকট্রন আসক্তির ক্ষেত্রেও কি হবে এই সেম এর অনুরূপ হবে। ইলেকট্রন আসক্তির ক্ষেত্রে এখানে কি হবে বাম থেকে ডান দিকে একই পর্যায়ে রাখলে এটা হচ্ছে ইলেকট্রন আসক্তি এখানেও বৃদ্ধি পাবে। আর একটা সর্বশেষ যেটা আমরা পড়বো তড়িৎ ঋনাত্মকতা। তাহলে তড়িৎ ঋনাত্মকতা হচ্ছে কি যে সমযোজী বন্ধনে এক একটা অণু কি হয় ইলেকট্রন শেয়ার করতে চায়, তো এই সময়ে যে ইলেকট্রন মানে তাদের মধ্যে শেয়ার ঘটে এটা হচ্ছে তার তড়িৎ ঋনাত্মকতা। তো তড়িৎ ঋনাত্মকতা ওটা হচ্ছে কি একটা মৌলের পর্যায়ভিত্তিক ধর্ম। তো আমরা যদি দেখি যে আহ পারমাণবিক ব্যাসার্ধের আকার যদি বাড়ে, মানে উপর থেকে নিচের দিকে যেহেতু বাড়ে, তাহলে এর কি হবে তড়িৎ ঋনাত্মকতার মানটাও কমতে থাকবে। তাহলে এখানে উপর থেকে নিচের দিকে যেতে থাকলে তার তড়িৎ ঋনাত্মকতাও কমে যাবে, তড়িৎ ঋনাত্মকতা।
তো এই তড়িৎ ঋনাত্মকতাও কমে যাবে, কিন্তু একই পর্যায়ে বাম থেকে ডান দিকে যেতে থাকলে এই তড়িৎ ঋনাত্মকতাও কি হবে, বৃদ্ধি পাবে। তাহলে আমরা এই পর্যায়ভিত্তিক যে ধর্ম আছে এর মধ্যে অতি গুরুত্বপূর্ণ যে চারটা অবস্থা পরীক্ষা বারবার এসে থাকে, এখান থেকে আমরা যদি মানে বুঝতে পারি যে মানে শুধুমাত্র পারমাণবিক আকারের ক্ষেত্রে উপর থেকে নিচের দিকে যেতে থাকলে বৃদ্ধি পায়, তাদের ব্যাসার্ধ বৃদ্ধি পায়, এবং বাম থেকে ডানে গেলে হ্রাস পায়। ঠিক আয়নীকরণ শক্তি, ইলেকট্রন আসক্তি এবং তড়িৎ ঋনাত্মকতার ক্ষেত্রে কি হয়, তার বিপরীত কাজ করে, মানে উপর থেকে নিচে গেলে তার তড়িৎ ঋনাত্মকতার মান, ইলেকট্রন আসক্তির মান, তারপরে আয়নীকরণ শক্তির মান কমে যায়, কিন্তু নিচ থেকে উপরের দিকে গেলে কি হয়, বৃদ্ধি পায়। ঠিক একইভাবে বাম থেকে ডানের দিকে গেলে এই ইলেকট্রন আসক্তি, তারপরে হচ্ছে তড়িৎ ঋনাত্মকতা এবং হচ্ছে আহ আয়নীকরণ শক্তি, এদের মানটা কি হয়, বাম থেকে ডানের দিকে গেলে বাড়তে থাকে এবং আহ ডান থেকে বামের দিকে আসতে থাকলে কমতে থাকে। ঠিক আছে, তাহলে এই মানে মৌলের পর্যায়বৃত্তিক যে ধর্ম আছে এই ধর্মগুলো যদি তুমি বিস্তারিত বুঝতে পারো এবং আহ মৌলগুলোর নাম এবং তার পর্যায় এবং গ্রুপ বুঝতে পারো, তাহলে খুব সহজেই ইলেকট্রন আসক্তি, তারপর হচ্ছে আয়নীকরণ শক্তি, তারপর তড়িৎ ঋনাত্মকতা এবং হচ্ছে পারমাণবিক আকার বা ব্যাসার্ধ যে একটা পর্যায়ভিত্তিক ধর্ম, এই সম্পর্কে তুমি খুব সহজেই বর্ণনা দিতে পারবে। আশা করি এখান থেকে পর্যায়ভিত্তিক ধর্ম সম্পর্কে তোমরা ভালোভাবে বুঝতে পারছো। তো ক্লাসে সংযুক্ত থাকার জন্য ধন্যবাদ এবং নিয়মিত ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে।